আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো সুকামের একটা আইপিএস এবং ইউপিএস নিয়ে। সুকামের আমাদের আজকের এই মেশিনটা হচ্ছে এগারোশো বিএ একটা মেশিন। এটাতে ওয়াটেজ আছে হলো আটশো ওয়াট। সাধারণত এগারোশো মেশিনগুলোতে সাতশো ওয়াট পর্যন্ত থাকে, কিন্তু এই মেশিনটাতে ওয়াটেজ আছে হলো আটশো ওয়াট। এবং সুকামটা অনেক পুরাতন একটা ইন্ডিয়ান কোম্পানি, আপনারা অনেকেই জানেন। এই মেশিনটা যেহেতু আটশো ওয়াট আছে, এটা দিয়ে আপনি চারটা সিলিং ফ্যান অথবা পাঁচটা সিলিং ফ্যান একসাথে চালাতে পারবেন। তার সাথে এলইডি লাইট পাঁচটা, সাতটা, দশটা সেটাও চালাতে পারবেন। অনেকে বলে যে কফিল ভাই, আমি একটা টিভি যদি দেখতে চাই সেটা চালাতে পারবো কিনা? জি, আপনি একটা ফ্যান কমায় দিয়ে একটা টিভি চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। Hundred percent pure sine wave একটা মেশিন, অটো কাট করা আছে এবং ডিএসপি টেকনোলজিতে করা একটা মেশিন। সুকামের মেশিনগুলোতে অটো টেম্পারেচারের একটা সেন্সর দেওয়া থাকে, আপনার রুমের টেম্পারেচার কতটুকু আছে সেই অনুপাতে এই মেশিনটা কাজ করতে পারে। এখন আমাদের সারা বাংলাদেশে মোটামুটি ভালো লোডশেডিং হচ্ছে এবং সেই সাথে প্রচুর গরম পড়তেছে। তো সাধারণত গরম যখন বেশি পড়ে, মানুষ ইলেকট্রিসিটি বেশি ইউজ করে, এসি ইউজ করে, তখনই লোডশেডিংটা বাড়ে। বিশেষ করে মাঝারি টাইপের যে ফ্যামিলিগুলো আছে, তিন ফ্যান, চার ফ্যান, পাঁচ ফ্যান যারা চালাবেন, সাথে পাঁচ থেকে দশটা পর্যন্ত লাইট যারা চালাবেন, তাদের জন্য এই মেশিনটা হলো চমৎকার একটা মেশিন। যে কোনো আইপিএস যখন আপনারা কিনতে যান, বেশিরভাগ দোকানদার যেটা করে, সাইন ওয়েভ মেশিনগুলোর প্রাইস একটু বেশি হওয়ার কারণে কাস্টমারকে প্রথমে সাইন ওয়েভ মেশিনটা দেয় না। দোকানদাররা সবসময় কি করে, স্কোয়ার ওয়েভ কিছু মেশিন আছে যেটার প্রাইস একটু কম, সেই জিনিসগুলো কাস্টমারকে ধরায় দেয়। আপনারা স্কোয়ার ওয়েভ কোনো আইপিএস কিনবেন না। আপনি যে ব্র্যান্ডেরটাই কিনেন, সুকাম কিনেন, লুমিনাস কিনেন, মাইক্রোটেক কিনেন, অথবা যেটাই আপনি কিনেন, আইপিএস কেনার ক্ষেত্রে অবশ্যই সাইন ওয়েভ দেখে কিনবেন। একটা স্কোয়ার ওয়েভ আইপিএস আর একটা সাইন ওয়েভ আইপিএস এর ভিতরে প্রাইসেরই ডিফারেন্স হচ্ছে মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা। অর্থাৎ একই ওয়াটের সাতশো থেকে আটশো ওয়াটের একটা স্কোয়ার ওয়েভ আইপিএস যদি আপনার দশ থেকে বারো হাজার টাকা হয়, একটা সাইন ওয়েভ সেটা সতেরো থেকে বিশ হাজার টাকা পর্যন্ত দাম হবে। যেগুলো স্কোয়ার ওয়েভ বা মডিফাইড ওয়েভ বলে তারা বিক্রি করে, স্কোয়ার ওয়েভ বা মডিফাইড ওয়েভ আইপিএসগুলোতে অটো কাট সিস্টেমটা থাকে না এবং ডিএসপি করা থাকে না। এবং যখন আপনার কারেন্ট চলে যায়, সবচাইতে বড় যে সমস্যাটা করে স্কোয়ার ওয়েভ বা মডিফাইড ওয়েভ আইপিএসগুলো কারেন্ট চলে গেলে ওভার ভোল্টেজ দেয়। দেখবেন যে আপনার কারেন্ট চলে যাওয়ার ফলে ফ্যান আগে যে স্পিডে ঘুরতো তার চাইতে অনেক জোরে ঘুরতেছে।
অর্থাৎ ওভার ভোল্টেজ দিচ্ছে। আমাদের মেইন লাইনে ভোল্টেজ হলো দুশো বিশ ভোল্ট, সেখানে সে দুশো ষাট, সত্তর, আশি ভোল্ট পর্যন্ত ওভার ভোল্টেজ দেয়। এবং স্কোয়ার ওয়েভ মেশিনগুলোতে অটো কাট হয় না। অটো কাট মানে হলে আপনার ব্যাটারি যখন ফুল চার্জ হয়ে যাবে তারপরে ব্যাটারিকে চার্জ দেওয়াটাকে কাট করে দিতে পারে না, যার ফলে আপনার ব্যাটারি দ্রুত নষ্ট হয় এবং পানিগুলো দ্রুত শুকিয়ে যায়। তো যাই হোক, মূলত আপনারা যে ব্র্যান্ডের যে আইপিএসই কিনেন, এখানে আইপিএস কেনার ক্ষেত্রে আপনি ওয়াটটা ক্যালকুলেট করবেন, হিসাব করবেন আপনি কত ওয়াটের লোড চালাবেন, কয়টা ফ্যান চালাবেন, কয়টা লাইট চালাবেন। ফ্যানগুলো সাধারণত একশো ওয়াট করে, আর লাইটগুলো আপনি পনেরো বিশ ওয়াট করে হিসাব করলেই হবে। আপনার যতটা ফ্যান, যতটা লাইট, যত ওয়াট হবে তার চাইতে একটু বেশি ওয়াটের একটা আইপিএস কিনে নিলেই হবে। এবং আইপিএসটা অবশ্যই অটোকাট সিস্টেম থাকতে হবে, পিওর সাইন ওয়েভ হইতে হবে এবং ডিএসপি টেকনোলজিতে করা হইতে হবে। যদি আপনি একটা সাইন ওয়েভ আইপিএস কিনেন, আপনি ধরে নিতে পারেন যে ফাইভ টু সেভেন ইয়ার্স এই মেশিনটা আপনি ব্যবহার করতে পারবেন। আর স্কোয়ার ওয়েভ মেশিনগুলো সাধারণত দুই আড়াই বছর তিন বছরের ভিতরে কোনো না কোনো ডিস্টার্ব করে। একটা মেনটেনেন্স আপনারা আইপিএসের ক্ষেত্রে করবেন, সেটা হচ্ছে বছরখানেক ইউজ করার পরে একসময় আইপিএসটাকে খুলে ব্লোয়ার মেশিন দিয়ে ধুলাগুলা পরিষ্কার করে দিবেন। ব্লোয়ার দিয়ে জোরে বাতাস দিলে ধুলা একদম পরিষ্কার হয়ে যাবে, চকচকে হয়ে যাবে। এটাই হচ্ছে সাইন ওয়েভ মেশিনের একটা মেনটেনেন্স, বছরে একবার করলেই হবে। আর যে কোনো মেশিনের সাথে আপনারা দুইশো অ্যাম্পিয়ারের টিউবুলার প্লেটের যে ব্যাটারি আছে, টিউবুলার প্লেটের ব্যাটারিটা ইউজ করার চেষ্টা করবেন। যেটা টিউবুলার ছাড়া ডিপ সাইকেল লেখা যেটাতে, এই ব্যাটারিগুলো আপনারা নেবেন না। বলে কফিল ভাই টিউবুলার আর ডিপ সাইকেল বুঝবো কীভাবে? টিউবুলার প্লেটের ব্যাটারিগুলোর ওয়ারেন্টি থাকবে কমপক্ষে চব্বিশ মাস, মানে দুই বছর। আর ডিপ সাইকেল যে ব্যাটারিগুলো, এগুলোর ওয়ারেন্টি থাকবে আঠারো মাস, মানে দেড় বছরের, আঠারো মাস বারো আর হলো ছয়, দেড় বছরের মতো থাকে ওয়ারেন্টি। তো যেগুলো আঠারো মাসের ওয়ারেন্টি, এগুলো হলো ডিপ সাইকেল টাইপের ব্যাটারি, টিউবুলার প্লেটের না। মূলত টিউবুলার একটা ব্যাটারি আপনি কমপক্ষে পাঁচ বছর ইউজ করতে পারবেন, আর নন টিউবুলার একটা ব্যাটারি আপনি আড়াই বছর থেকে সর্বোচ্চ গেলে তিন বছর ইউজ করতে পারবেন। তো যেহেতু আপনি সাইন ওয়েভ মেশিন কিনবেন, সাইন ওয়েভ মেশিনের সাথে অবশ্যই টিউবুলার ব্যাটারি কিনবেন। টল টিউবুলার মানে লম্বা যে টিউবুলার ব্যাটারি সেটা কেনার প্রয়োজন নাই, কারণ এগুলোর বাজেট অনুপাতে দাম বেশি। ফ্ল্যাট টিউবুলার যেগুলো আছে, দুইশো অ্যাম্পিয়ারের একটা ফ্ল্যাট টিউবুলার পঁচিশ হাজার টাকা, দুশো বিশ অ্যাম্পিয়ারের একটা ফ্ল্যাট টিউবুলার সাতাশ হাজার পাঁচশো টাকা, এই রেঞ্জের ভিতরে পেয়ে যাবেন। আর যেগুলো নন টিউবুলার ব্যাটারি, দুশো অ্যাম্পিয়ার একটা নন টিউবুলার ব্যাটারি একুশ থেকে বাইশ হাজার টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। প্রাইসটা দুই চার হাজার টাকা কম বেশি হলেও একটা সাইন ওয়েভ মেশিন এবং একটা টিউবুলার প্লেটের ব্যাটারি আপনি অ্যাটলিস্ট পাঁচ থেকে সাত বছর ব্যবহার করতে পারবেন। আর আপনি যদি স্কোয়ার ওয়েভ মেশিন মানে আইপিএস বা মডিফাইড ওয়েভ আইপিএস আর নন টিউবুলার ব্যাটারি নেন, আপনি ইউজ করতে পারবেন আড়াই থেকে তিন বছর।
এখানে আমরা যে মেশিনটা দেখাচ্ছি এটা sine wave machine, auto cut করা মেশিন এবং ডিএসপি করা মেশিন, এবং এটা ইন্ডিয়ান সুকাম ব্র্যান্ডের মেশিন। সুকাম ছাড়াও আমাদের কাছে লুমিনাসের আইপিএস আছে, সোলার আইপিএস আছে, মানে সোলার এবং নন সোলার দুটাই আছে। মাইক্রোটেকের সোলার নন সোলার দুটাই আছে, সুবাস্তিকার সোলার এবং নন সোলার দুটাই আছে। এক কথায় ইন্ডিয়ান প্রায় সব ধরনের আইপিএস এবং মেশিন আমাদের কাছে আছে। আমাদের গোডাউনে আমাদের স্টকে নতুন একটা জিনিস সংযোজিত হয়েছে, সেটা হলো এক্সাইডের ব্যাটারি। এক্সাইডের ব্যাটারিগুলা হান্ড্রেড পারসেন্ট টিউবুলার প্লেটের ব্যাটারি এবং এটা দুইশো বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি। এটা চব্বিশ মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং ফাইভ ইয়ার্স আপনি এই এক্সাইডের ব্যাটারিগুলা ব্যবহার করতে পারবেন। ভালো থাকবেন, আজ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।